আমরা আমাদের নাফসেন জুনুম করেছি আল্লাহ ওয়া ইল্লাম ও আপনি যদি ক্ষমা না করেন আপনি যদি দয়া পরবর্ষ না হন আপনি যদি রহম না করেন আমরা তো ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব এই দোয়া করার সাথে সাথে সেতানা আদাম আর হাওয়া আলাই হাসালামকে ক্ষমা করে দিলেন কে তাহলে প্রিয় ভাইয়েরা বিপদে পড়লেই প্রথমে কি করবেন আহ পটুয়াখালি ভুল লাগছে বিপদে পড়লেই প্রথমে আলিল্লাহ কি বলে নিজেকে আল্লাহর কাছে সোপে দিতে হয় হাসপুনু চরম বিপদে দেয়ালে পিঠ থেকে গেছে তখন লা ইল্লা ইলাহ ইল্লাহ দা লেমে এরপরে লা ইলাহ ইল্লাহলা আদিমুল খালি পে দোয়া আকস্মিক বিপদ হঠাৎ যেন কোনো বিপদ আমাকে পেয়ে না বলে সেটার জন্য বিস্মিল্লাহ ইল্লা দি ইলাবুর রুমা আসমিহি সেই উংফিল আর দি ওলা ফিসামা ইভু আসামি সকালে তিনবার রাতে তিনবার আর মারাত্মক টেনশন হাইপার টেনশন একজাইটি ডিপ্রেশন থেকে বাঁচার জন্য দুই দোয়া ইয়া হাইয়ু ইয়া কাইয়ু ইয়া হাইয়ু ইয়া কাইয়ু মনে থাকবে আর আল্লাহুম্মা ইন্নি আব্দু এই দোয়া ঋণ থেকে বাঁচার জন্য দুই দোয়া আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল এটা আর আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়া আর সব সময় পড়ার জন্য একটা আমল দিয়ে যাই উঠতে বসতে অফিসে যাচ্ছেন অফিস থেকে ফিরতেছেন বসে আছেন শুয়ে আছেন ছোট্ট এক শব্দে আমরা যেন বেশি বেশি পড়ি আস্তা হসির আওয়াজ করে আমার সাথে পড়ুন আস্তা হসির আবার পড়ুন আস্তা হসির আল্লাহ রসুল ইসলাম বলেন মান লাজিম আল যে সব সময় এরকম ইস্তেকফারের সাথে লেগে থাকে যা আল মিন কুল্লি দিয়ে কিন মখরাজা আল্লাহ তালা তাকে কোনো বিপদে আটকান না সে জীবনে আটকাবে না যে কোনো বিপদে আল্লাহ তার রাস্তা বের করে দেবে ওয়ে আউট

অনেক সময় আমরা দেখি হাসপাতালে ক্যান্সারের থার্ড স্টেজে চলে গেছে লোকটা হ্যাংলা হয়ে চিকন হয়ে হাইরে কি কষ্ট পায় দেখি না বলে একটা দোয়া অন্যের বিপদ দেখে ওই তার জীবনে কখনো আসবে না শুনবেন শোনার আগ্রহ আছে অনেক সময় হয় যে আমরা মহাসড়ক দিয়ে যখন চড়ি দুর্ঘটনায় আই রে দুর্ঘটনায় মানুষের মাথায় একদিকে দেহ আরেকদিকে

যে আল্লাহ তালা তোমাকে যেই জিনিস দিয়ে পরীক্ষা করেছে আমাকে ওইটা থেকে বাঁচিয়ে দিয়েছে তোমাকে আল্লাহ যেই বিপদে ফেলেছে আমাকে ওই বিপদ থেকে তিনি মুক্ত রেখেছে আর তার অনেক সৃষ্টির উপর আমাকে তিনি প্রাধান্য দিয়েছে যে কোনো বিপদ ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন জীবনে কোনো কোনো দিন ক্যান্সার রোগে আক্রান্ত হবেন দুর্ঘটনা দেখে যদি পড়েন ওই দুর্ঘটনা আপনাকে স্পর্শ করবে না যে কোনো কারো বিপদ দেখে যদি কোনো বিশ্বাসী বান্তা এই দোয়া পরে বিশ্বনবী বলেন লাম ইয়াসিহু যালিকাল বালা ওই বিপত্তাকে আর ধরবে না রুফিয়া মিনহু বিলযালিকাল বালা কাইনা মা কান সে যতদিন hayat পাবে কোনদিন ওই বিপত্তাকে স্পর্শ করবে না এই দোয়াটা পড়তে রাজি আছেন আমার প্রিয় ভাইরা তাহলে পুরো আলোচনার সেন্ট্রাল থিম হচ্ছে আমাদের জীবনে বিপদ আসবে কষ্ট আসবে দুঃখ আসবে কিন্তু বিপদে আপদে আমরা হাল ছেড়ে দেব না হতাশা হবে না মমিন হতাশ হয় না निराश হয় না হাল ছেড়ে দেয় না মুমিন ভরসা রাখে একজনের উপর আওয়াজ করে বলুন চিনি কে বিপদে পড়লে আমাদেরকে উদ্ধার করে কে আবার আমাদেরকে যদি কোনো নেয়ামত আল্লাহ দিতে চান ওইটা কেড়ে নেয়ার ক্ষমতা কার আছে তাহলে আমরা কানেক্টিভিটি বাড়াবো কার সাথে আমাদের প্রার্থনার ফরিয়াদের হাত তুলবো কার কাছে রাজি আছেন পটুয়াখালীর ভাইয়েরা মনে থাকবে কথাগুলো আল্লাহ তালা আমাদের সবার